Welcome back my YouTube channel. So কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, তাই জন্য কেনাকাটা করতে যেতে হবে বাজারে, যেহেতু প্রচুর ভিড় হবে আজকে। এখনও তো মোটামুটি ভিড় আছে, কিন্তু সন্ধ্যের দিক তো প্রচুর ভিড় হবে, মানে দু তিন ঘন্টা লেগে যেতে পারে। তো আমরা সকাল সকালে এসেছি, আর ওই তো সামনে। আর এখানে দেখো কি সুন্দর ধানের ছড়াগুলো। দশকর্মা ভান্ডারের কেনাকাটা আমাদের কমপ্লিট। এখন এসেছি মুরগি আর কই নিতে, তো এখানেও আনতে গেছে। আমরা বাড়ি ফিরলাম, গিয়েছি সেই দুপুরবেলা, এখন বাজে আড়াইটা। দশকর্মা ভান্ডারে মোটামুটি ভিড় ছিল, এখন সন্ধ্যাবেলায় তো লাইন দিতে লাগবে এরকম অবস্থা। তাই মা বললো তাড়াতাড়ি যেতে। তো সব কিছু কেনাকাটা হয়ে গেছে, মাকে সব কিছু বের করে দেখা দেখালাম আর কি, সব কিছু ঠিকঠাক আছে কিনা বা কিছু লাগবে কিনা। তো মা তো ওই বাড়িতে পুজো করবে আর আমি এ বাড়িতে করবো। তো ফার্স্ট টাইম আমার এটা লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী প্রতিমাটা এত কিউট হয়েছে না, মানে ছোট্টর মধ্যে খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো সব এখানে রেখে দিয়েছি। দেখো ছোট্টর মধ্যে কি মিষ্টি হয়েছে না ঠাকুরটা দেখতে, আমার তো এক দেখাতেই ভালো লেগেছে। আমার একটা পছন্দ হয়েছিল, এর থেকে একটু বড় সাইজ ছিল, কিন্তু ওই রাখার মতো তেমন জায়গা ছিল না বলে এই সাইজটা নিয়ে এসেছি। ভীষণ সুন্দর। তো এই মাটির ঘরটা নিয়েছি, এর মধ্যে ফেব্রিকের ডিজাইন আছে আর ভীষণ সুন্দর। এই ঝুড়িটার মধ্যে রয়েছে পুজোর সব সামগ্রী। বাসন ধোয়া কমপ্লিট, তো জল ঝরাতে দিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি গেস করো। ছাদে এসেছি, আর এই যে দেখো ড্রাগন গাছ, আমাদের পাখিগুলো খাবার দিবে এখনো, তাই বের করছে।
পালাইস না।
এই দেখো আদর খাচ্ছে কি সুন্দর। এই একটা গাছ রয়েছে অ্যাডেনিয়াম, ওর মধ্যে বেশ কয়েকটা ফুল হয়েছে আজকে। তো ভাবলাম যেহেতু লক্ষ্মী মায়ের প্রিয় কালার হচ্ছে গোলাপি, লাল, হলুদ, তার জন্য এটা বেশ ভালো হবে পুজো দিতে। আর গাছ যেহেতু হয়েছে, তো ওই দিয়ে ভাবছি কালকে আসনটাকে সাজাবো। আর তো বাজার থেকে ফুল আনতে হবে। তো এখন বাজে ওই সন্ধ্যে সাতটার মতো, বাজারে যেতে হবে। আরও অনেক কিছু বাকি ছিল, সেগুলো মা বললো এখন লিস্ট করে দিল, ওগুলোই আনবো। আর মেন যেটা হচ্ছে পদ্ম, পদ্ম আনতে হবে। তো চলো যে দেখছি। আমরা দিনের বেলা এসেছিলাম, তাও প্রায় অর্ধেকটা কেনাকাটা করে নিয়ে গেছি। আর এখন এত পরিমাণে ভিড়, যেদিকেই তাকাচ্ছি ভিড় আর ভিড়।
জানি না দশকর্মা ভান্ডারে কি অবস্থা হবে। তো এই দোকানটা থেকে লক্ষ্মীর পায়ের ছাপ নেব। সকালে নিয়ে গেছিলাম একটা, আর এখন লক্ষ্মীর এই ছাপটা নেব। দুপুরবেলায় এসে আমরা ভালোভাবে কেনাকাটা করেছি, আর টুকিটাকি কিছু বাকি ছিল। আর ভিড়টা দেখো একবার। এসেছিলাম একটু টেলারের কাছে, আমার শাড়ির ব্লাউজটা কাটাতে হবে, তার জন্য কালকে পরবো আমি। এখন দিবে কিনা।
শাড়ির সাথে পরার মতো তেমন গোল্ডের আমার ইয়াররিংস ছিল না, তাই
থালা গ্লাস নেবো আর একটা ওভেন নেবো। ওই খিচুড়ি পায়েস লুচি করবে বলে মা একটা ওভেন নিতে বলেছিল, তো এটাই আমরা নিচ্ছি। গুড় নিতে গুড় নিতে হবে, বাড়িতে নাড়ু করবে দিদা আজকে। ভোগের খিচুড়ি রান্না করবো বলে সবজি নিতে বলেছে মা, এখন সবজি নিব। ফলের দোকানে এখান থেকে ফল নিব। ফার্স্টে ওখান থেকে কুল নিয়ে এসছে। তো কেনাকাটি কমপ্লিট, এখন বাড়ির দিকে যাব। তো চলো বাড়ি গিয়ে পরে আবার কথা বলবো। এইদিকে এখন সবাই মিলে নারকেলের নাড়ু করছে।
এই পোস্ট করো না, এই পোস্ট পোস্ট করো না।
কালো নাড়ু কালো।
গুড মর্নিং এভরিওয়ান। তো সকালবেলায় ঘুম দিয়ে উঠে যাচ্ছি এখন বাজারে ফুল, পদ্ম আর হচ্ছে পঞ্চমিষ্টি আনতে, আর কিছু সন্দেশ টন্দেশ নিয়ে আসবো, প্রসাদের মধ্যে দেবো। আর এই যে দেখো পুজোর বোনাস।
ফার্স্টেই চলে গেছিলাম আমরা ফুলের মালা নিতে, আর বেশ কিছু ফুলও নিয়েছি আর পদ্ম নিয়েছি। তারপরে চলে গেছিলাম আমরা পঞ্চমিষ্টি আনতে মিষ্টির দোকানে।
এই হচ্ছে আমার লুক, খুবই সিম্পলভাবে রেডি হয়েছি। তাড়াহুড়োর মধ্যে পুরোহিত চলে এসেছেন। আর এখানে এই যে ফুল লাগিয়েছি, আর একদম সিম্পল। তার আজকের লুক খুব সুন্দর লাগছে ওকে।
বিশ্ববাসী বজ্জাসী বদ্দি পত্রায়সুভি সর্বতম পয়্যাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
তো পুজো ভালোভাবে সম্পন্ন হয়েছে, পুরোহিত চলে গেছেন। আর এই যে হচ্ছে আমাদের লক্ষ্মী প্রতিমা, কতটা মিষ্টি দেখো। পুজো কমপ্লিট, এখন সবাইকে প্রসাদ দিচ্ছি। তো প্রথমবার লক্ষ্মী পুজো করলাম, আমার বেশ ভালো লাগছে পুজো করে। আর আজকের আমার লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আজকে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে।